প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজ তোমাদের বাংলা গল্প মানিক বন্দ্যোপাধ্যায় রচিত কে বাঁচায় কে বাঁচে গল্পের বেশ কিছু প্রশ্ন উত্তর তোমাদের সাথে শেয়ার করব, যেগুলি ফাইনাল পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। প্রত্যেকটা পরীক্ষা থেকে কিছু না কিছু প্রশ্ন তোমরা এখান থেকে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন, আজ চোখে পড়ল প্রথম। আজ মৃত্যুঞ্জয়ের প্রথম চোখে পড়ল। কি চোখে পড়ল? উত্তর, অনাহারের ফলে মৃত্যু একজন মানুষের। পরের প্রশ্ন, বাড়িটাও তার শহরের। মৃত্যুঞ্জয়ের বাড়ি শহরের কোথায়? উত্তর এক, নিরিবিলি অঞ্চলে। তিন, চলতে থাকে শারীরিক কণ্ঠবোধ। মৃত্যুঞ্জয়ের শরীরে কণ্ঠবোধ হওয়ার কারণ কি? উত্তর, তার মনে আঘাত লেগেছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আরও গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। পরের প্রশ্ন চার, সংসারে তার নাকি মন নেই। এখানে যার কথা বলা হয়েছে সে হলো কে? উত্তর, মৃত্যুঞ্জয়। পাঁচ, অন্য সকলের মতো মৃত্যুঞ্জয়কেও সেও খুব পছন্দ করে। মৃত্যুঞ্জয়কে নিখিলের পছন্দ করার কারণ? উত্তর, মৃত্যুঞ্জয় আদর্শবাদের কল্পনা তাপস। পরের প্রশ্ন ছয়, এ অপরাধের প্রায়শ্চিত্ত কী? বক্তা এখানে কোন অপরাধের কথা মনে করেছেন? উত্তর, নিজের চারবেলা করে ভাত খাওয়াকে অপরাধ বলে মনে করেছেন। সাত, নিখিল চুপ করে থাকে। নিখিলের এই চুপ করে থাকার কারণ কি? উত্তর, মৃত্যুঞ্জয়ের চোখ ছলছল করে উঠেছে। আট, সেটা হয় অনিয়ম। এই অনিয়মটি হলো? উত্তর, বাস্তব নিয়ম উল্টে মধুর আধ্যাত্মিক নীতিতে পরিণত করা। নয়, নিখিল সংবাদটি তুলে নিল। সংবাদপত্রে যে বিষয়ে রিপোর্ট প্রকাশিত হয়েছে তা হলো গোটা কুড়ি মৃতদেহের ভালোভাবে সদ্গতির ব্যবস্থা করা হয়নি। দশ, নিখিল ভাবছিল বন্ধুকে বুঝিয়ে বলবে। বুঝিয়ে বলার কথাটি হলো, নিজে কষ্ট করেই শুধুমাত্র অন্যকে বাঁচানো যাবে না। এগারো, না খেয়ে মরাটা উচিত নয় ভাই, কথাটি বলেছেন কে? নিখিল। বারো, ওটা পাশবিক স্বার্থপরতা। মৃত্যুঞ্জয় যে বিষয়টিকে পাশবিক স্বার্থপরতা বলেছে তা হলো? উত্তর, বেঁচে থাকার জন্য উপযুক্ত আহার গ্রহণের মানসিকতাকে। তেরো, এখন সেটা বন্ধ করে দিয়েছে। মৃত্যুঞ্জয় এখন বন্ধ করে দিয়েছে কি? অনাহারী অন্নপ্রার্থীদের সঙ্গে কথাবার্তা বলা। চোদ্দো, নিখিলকে বারবার আসতে হয়, নিখিল কোথায় আসে? উত্তর, মৃত্যুঞ্জয়ের বাড়িতে। পনেরো, আমাকে দু তিন দিন সঙ্গে নিয়ে গিয়েছিল, মৃত্যুঞ্জয় তার স্ত্রীকে সঙ্গে নিয়ে কোথায় গিয়েছিল? উত্তর, ফুটপাতের লোকগুলোর কাছে। ষোলো, মৃত্যুঞ্জয় নিখিলের থেকে মাইনে বেশি পায় কত? পঞ্চাশ টাকা। সতেরো, নিখিল দেখেছিল যে মৃত্যুঞ্জয় সরষিতে আটকানো মৌমাছির মতো কি মাথা খুঁড়ছে। আঠারো, নিখিলকে প্রতি মাসে কিছু কিছু টাকা পাঠাতে হয় কোথায় বা কত জায়গায়? তিন জায়গায় রিলিফ ফান্ডের জন্য। উনিশ, যেদিক থেকে বিচার করে নিখিল বলেছিল যে দশজনকে খুন করার চেয়ে নিজেকে না খাইয়ে মারা বড় পাপ, তা হলো সমাজ ধর্ম। কুড়ি, মৃত্যুঞ্জয় অফিসে যায় কিসে করে? ট্রামে করে। একুশ, মৃত্যুঞ্জয়ের গা থেকে ধুলিমলিন সিল্কের জামা কি হয়েছে? উত্তর, এখন অদৃশ্য হয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। বাইশ, ক্রমে ক্রমে নিখিলকে হাল ছেড়ে দিতে হয়, কারণ নিখিলের যুক্তি মৃত্যুঞ্জয়ের অভিজ্ঞতার কাছে অর্থহীন হয়ে পড়ে। তেইশ, দারুণ একটা হতাশা জেগেছে ওর মনে, কারণ যথাসর্বোচ্চ দান করলেও সে দুর্ভিক্ষ পীড়িতদের ভালো করতে পারবে না। চব্বিশ, টুনুর মা তাকে সকাতর অনুরোধ জানায়, কোন অনুরোধ? উত্তর, নিখিল যেন মৃত্যুঞ্জয়ের প্রতি নজর রাখে। পঁচিশ, টুনুর মা তাকে সকাতর অনুরোধ জানায়, কাকে? নিখিলকে। ছাব্বিশ, মৃত্যুঞ্জয়ের ছেলে মেয়েগুলি চেঁচিয়ে কাঁদে, কারণ অনাহারে, অবহেলায়, ক্ষুধার জ্বালায়। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।